সারা দেশে একই সময় কেন বাংলাদেশিদের চিহ্নিত করার কাজ শুরু হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছে কলকাতা হাইকোর্ট। কেন জুন মাসকেই বেছে নেওয়া হয়েছে তা নিয়েও প্রশ্ন আদালতের। হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে বলেছেন, হঠাৎ করে কেন দেশের বিভিন্ন রাজ্যে বাংলাদেশি শনাক্ত করার কাজ শুরু হলো, এর পেছনে কারণ কি? সব রাজ্যের জন্য কেন জুন মাস বেছে নেওয়া হলো? দুই বিচারপতির বেঞ্চ আরো বলেছেন, ধরুন পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযানে যায়, একই সময় তল্লাশি শুরু হতে পারে, তার পেছনে একটা কারণ থাকে। কিন্তু এক্ষেত্রে কি কারণ রয়েছে? পূর্ব পরিকল্পিতভাবেই কি এটা করা হচ্ছে? অভিযোগ উঠছে বাংলায় কথা বলার জন্য আটক করা হচ্ছে। এরপরে কেন্দ্রীয় সরকারের আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতি চক্রবর্তীর মন্তব্য, এটা না হলে ভুল বার্তা যেতে পারে, কোনো ভুল পদক্ষেপ হতে পারে। যেমন অভিযোগ উঠছে বাংলায় কথা বলার জন্য আটক করে বাংলাদেশে পাঠানো হচ্ছে। পাল্টা কেন্দ্রীয় সরকারের deputy solicitor general Dhiraj Trivedi জানিয়েছেন, পেহেলগাঁও হামলার পরে সন্দেহজনক গতিবিধি দেখলে ডেকে পাঠানো হচ্ছে। বাংলা বলেন, এমন সবাইকে আটক করা হয়নি, সন্দেহবশত একশো পঁয়ষট্টি জনকে আটক করা হয়েছিল, তার মধ্যে পাঁচজনকে বাংলাদেশে পাঠানো হয়েছে, বাকিদের ছেড়ে দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে ওই পাঁচজন নিজেরাই স্বীকার করেছেন তারা বাংলাদেশি। অন্যদিকে মামলায় তথ্য গোপন করার অভিযোগ তুলেছেন কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল অশোক কুমার চক্রবর্তী। মামলার গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। তার সওয়াল, এই মামলা কলকাতা হাইকোর্ট শুনতে পারে না।